দেখবো এই সেই আর কি। পুঁই শাক তো একটু কাইটে জাংলা দিলে মনে হয় ভালোই লম্বা হইতো।
না, এটা তো জানলা।
এটা ছোট পুঁই শাক?
হ্যাঁ, এটা মাটি থেকে এরকম কাইটে কেটে বিক্রি করতে হবে।
ও
হ্যাঁ, বেল গাছ।
মানে ছোট ছোট থাকতেই কাইটা কুইটা খাওয়ার।
হ্যাঁ, যে কিছু শাক কাটার মতো না, ওইটা তোমার দাদা ভাই এসে দেবে না।
হ্যাঁ, কলা কলা।
ও আজকে সাঁতার শিখলি?
আমি একটু সাদা শিখবো পরে তো আর আমারে তো আর পরে নীলাপু একদিনে শিখছে।
একদিনে কি শেখা যায় রে বাবা?
হ্যাঁ,
একদিনই শেষ।
তুই কি আমি একদিনই শিখছিলাম ইয়াসিনের কাছ থেকে।
এরকম গুলো।
দাদু দাদু দাদু, আমার তো পরে পুকুরে যাইতে দিবে না, এই আজকে যাইতে দিছে।
হ্যাঁ, ওই যে আরেকটা ফিরে আলা থাক, ওদেরকে দেখে আসো আছে নাকি।
দিব না একদিন, শরীর ভালো থাকলে সমস্যা নাই তো।
এই রাখি, তুমি তোমার এদিকে থাকা লাগবে না,
রাখি সজ্জা।
আমার
গাটাও ঘামাইও না রাখি, ওই সে যাও।
চলো
আমরা যাই, আমরা যাই। ধুয়ে আনছিস একটু, ধুয়ে নিয়ে আইছিস
আমরা গেলাম, বিদায়। আর ভয় ভাবি তো নামছে না। নীলাপু আমরা গেলাম।
এই
হ্যাঁ
কে?
কানুন না ধরে বাদ কি পারবি না নাপসান?
নীলিমা একটা বালতি নাও। এই নীলিমা, ওই জায়গায় বালতি আছে না, ওইটা।
যেটা একটু বেশি বড় হয়ে গেছে ওটা রেখে দেই না?
না, আমি গোসল করবো ওর সাথে।
হ্যাঁ,
আরে করবা না, একটু পরে করো,
ভেন্ডি উঠাও, বালতি নিয়ে এসে ভেন্ডি উঠাও।
আমি তোমার বাবুকে পরে উঠে নিয়ে যাই।
কালকে তো আবার উঠানো যাবে না।
না, এই জন্যই তো
কালকে দিন
ডলি বালতি ওইটা নিয়ে আয়।
কোনটা?
ওই বালতিটা দিয়ে যেত তোর ভাবির কাছে।
তুমি একটা নিছো? তুমি একটা নিছো?
এক একটা নালির ভিতর দিয়ে যাবি, এক নালিতে। রাখি জিনিস পুষ্করিতে নাবে না। তোগারে মানুষের বাড়ির পোলাপান কাটতাম
নীলিমা কিন্তু মেয়ে হিসেবে ওর আরেকটু কাজে কর্মে চঞ্চল হওয়া উচিত। আমাদের বাড়ি যে কাজ, তুমি যদি একটু একটু না করো, তোমার মারও শান্তি নাই, বাড়িতে যারা আছে তাদেরও শান্তি নেই।
দুই হাতে নিবা।
কি আমি তো নিলামই।
চাষি।
নীলিমার এখন উচিত ভরপুর বড় মানুষের মতো কাজ করা, কারণ নীলিমা
বড় সড়ো না করলে তো তোর মায়ের মতন বাড়ি হয়ে যাবে না। একদিন কাজ করলে আর নড়তেই পারবে না,
ভারী বলে কথা না, ও তো অলস হয়ে যাচ্ছে,
তো অলসই তো হয় মানুষ, এইটাই তো ভারী ভারী হয়।
মানে মন চায় না করতে, বুঝছেন?
করবো।
আমি কিন্তু আম্মা আমার এমন একটা
পরে যে একটা তিনজন মানে একটা দিনই ওই রাতের থেকে দিনটা আমার এই আছে। পরে উঠে কাজ কাম দেখে চুপচাপ আর থাকা যায় না। এর মধ্যে নিজেকে বাড়ি।